আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অসাধারণ লেটেস্ট মডেলের গর্জিয়াস একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই রকম আরো প্রায় শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই বাছাই করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে সরাসরি কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেও এই গাড়িগুলো আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো। এরপর আমি আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো গাড়িগুলো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন ই বাইক জার্নির পক্ষ থেকে আপনারা গাড়ি কিনলে কোনো রকম হ্যাসেল হওয়ার সম্ভাবনা নেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি partner plus. Journey partner plus এই গাড়িটি একেবারে লেটেস্ট এবং আধুনিক। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। এছাড়াও গাড়ির লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস, দেখতে খুবই সুন্দর। এই গাড়িটি শুধু একটি কালার নয়, আরো একটি কালার আছে আমাদের কাছে। দুটি কালার পাচ্ছেন। একটি হচ্ছে দেখতেই পাচ্ছেন কালোর সংমিশ্রণে খুনি লাল, মানে মেরুন কালার, অসাধারণ সুন্দর একটি গাড়ি। এবং পার্কিং লাইটগুলো যদি আমরা একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন গাড়িটি পার্কিং লাইট জ্বালালাম, শুধু পার্কিং লাইট দেখতেই পাচ্ছেন পার্কিং লাইটটা দেখতে কত সুন্দর। এই গাড়িটি সত্যি অসাধারণ দেখতে সুন্দর। এবং এই গাড়িতে আপনি হেডলাইটও জ্বালাতে পারবেন, হেডলাইট আবার আপার ডিপার রয়েছে। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর রয়েছে। ইন্ডিকেটর রয়েছে, ইমার্জেন্সি, ওয়াও, সামনে পিছনে উভয় জায়গাতে সব ধরনের লাইটিং সিস্টেম গুলো রয়েছে। এবং এইখানে কিন্তু দুইটি লুকিং গ্লাসও থাকবে, গাড়ির সাথেই কিন্তু আপনারা লুকিং গ্লাসগুলো পেয়ে যাবেন। সিস্টেমটা বুঝতেই পারছেন কতটা সুন্দর। আর এই যে এখানে রয়েছে খুব সুন্দর একটি ডিজিটাল ডিসপ্লে, যেখানে শো করবে গাড়ি কতটুকু গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে এবং গাড়িটি বর্তমানে কোন পর্যায়ে রয়েছে। বর্তমানে কিন্তু পার্কিং সিস্টেমে রয়েছে, আপনি গাড়ি পিক আপ দিলেও চলবে না। আমি গাড়ি পিক আপ দিচ্ছি, চলছে না। এখন এই যে পি থেকে যখন আপনি ড্রাইভ মোডে নেবেন, অবশ্যই বা হাতের বা ডান হাতের একটা ব্রেক প্রেস করলেই আপনি ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু আপনি পিক আপ দিলেই গাড়িটি চলবে এবং কত গতিতে চলছে এটাও দেখতে পারবেন। 1 নাম্বার গিয়ারে 43 স্পিডে চলছে। আমরা যদি 2 নাম্বার গিয়ার দিই, একটু খেয়াল করবেন, ওয়াও, প্রায় 50-তে চলে গেল। আর 3 নাম্বারে দিলে সম্ভবত আরো স্পিড বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন 56-তে চলে আসছে। সো বুঝতেই পারছেন গাড়ির স্পিড প্রায় 50 প্লাস, 56-তে চলে গেছে। আপনি 50-র উপরে এই গাড়িটি মাইলেজ পাবেন। তো ফ্রেন্ডস, সুন্দর দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আপনারা অনায়াসে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, কারণ মাঝখানে প্রচুর পরিমাণে একটি জায়গা রয়েছে এবং পাশেও কিন্তু অনেক বেশি, যার কারণে এখানে আপনি চাইলে একটি বস্তা, মানে চাউলের বস্তা বা গ্যাসের বোতল অথবা যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন খুব সহজে। শুধু কি তাই, আপনার মোবাইল ফোন বা ছোটখাটো চাবির গোছা বা পার্সপাতি এখানেও ক্যারি করতে পারবেন। এখানে সুন্দর একটা পকেট রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটিতে যে সিটটি ব্যবহার করা হয়েছে অনায়াসে দুইজন মানুষ খুব সুন্দরভাবে বসতে পারবেন, চাইলে একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আর এই সিটটি কিন্তু আপনি আবার খুলতেও পারবেন। সিটের ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলেই আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে পাচ্ছেন অরিজিনাল লুকিং গ্লাস, পাচ্ছেন অরিজিনাল চার্জার। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চার্জার, লুকিং গ্লাস গাড়ির সাথে রয়েছে। আর গাড়ির সাথে গিফট হিসাবে আমরা দিচ্ছি হেলমেট এবং বাইক কভার। ফ্রেন্ডস, শুধু কি তাই, এই যে পিছনের যে বক্সটি, এত সুন্দর একটি বক্স দেওয়া আছে, যেই বক্সটিতে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস রেখে লক করে রাখতে পারবেন। এটা লকার সিস্টেম। এই যে এখানে চাবি রয়েছে, দুই দুটি হ্যাঙ্গার রয়েছে, আপনার হ্যাঙ্গার খোলার পর চাবিটি আনলক করলেই খুলে যাবে। ওয়াও, বিশাল বড় মাপের একটি জায়গা, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ইজিলি রাখতে পারবেন। আবার রেখে এটাকে লক করে ফেলতে পারবেন, খোলার কোনো সম্ভাবনাই নেই। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন, দেখতেও দারুণ এবং গাড়িটি মাপেও বড়। তো এই গাড়ির পিছনে যে আমরা চাকা ব্যবহার করেছি, এই চাকাটি হচ্ছে ব্রাশলেস মোটর। এটা 1000 ওয়াট ব্রাশলেস মোটর, এটা ওয়াটারপ্রুফ, যে কোনো প্যাক কাদা বা পানি দিয়ে চালালে কোনো রকম সমস্যা হবে না। এবং টায়ারগুলো টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। অরিজিনাল দেখতেই পাচ্ছেন সাসপেনশন, ওয়াও, খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে। সামনে পিছনে উভয় জায়গাতেই রয়েছে, পিছনে ড্রাম ব্রেক এবং সামনে হাইড্রোলিক ব্রেক। এছাড়াও রয়েছে ডাবল স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন গাড়িতে ডাবল স্ট্যান্ডও ব্যবহার করা হয়েছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করা হয়েছে, দুটি স্ট্যান্ডই দেওয়া আছে। তো গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি নীল কালার আর একটি কালোর মধ্যে মেরুন কালারের সংমিশ্রণ। তো এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 60 থেকে বা 65, মানে 60 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িটি আপনারা যদি চান 100 প্লাস কিলোমিটার চালাতে, সেটাও আমরা ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কথা বলে নিতে হবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা ঠিক ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় স্বাধীনতা চত্বর অথবা ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে ই বাইক জার্নি। চলে আসুন ই বাইক জার্নিতে, সরাসরি আমার সাথে এসে কথা বলতে পারবেন, আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা পাবেন একটি বাড়তি ডিসকাউন্ট, আর গাড়ির সাথে যেসব গিফট গুলো পাচ্ছেন সেটা সবসময়ই পাবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।